সতেরো বছর পর গত ছয় মে লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। শাশুড়ি বিএনপির চেয়ারপারসন khaleda zia র সঙ্গে দেশে ফেরেন তারেক পত্নী। এরপর থেকে ব্যস্ত সময় পার করছেন তিনি। এর মধ্যে তিনি দেবর আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেছেন। সঙ্গে ছিলেন যা সৈয়দা শর্মিলি রহমানও। বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন বলেন, বিকাল তিনটার দিকে তারা গুলশানের বাসা ফিরোজা থেকে বনানী কবরস্থানে আসেন। দুই হাজার পনেরো সালে চব্বিশ জানুয়ারি হৃদরোগে মারা যান কোকো। সংসারে তিনি স্ত্রী ও দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানকে রেখে গেছেন। রুমন বলেন, বনানী কবরস্থানে তারা কোকোর শ্বশুর এইচ এম হাসান রেজা এবং শাশুড়ি এস ইউ এফ মুখরেমা রেজার কবরও তারা জিয়ারত করেন। এর আগে জোবাইদা তার বাবার কবরও জিয়ারত করেন। কেবল তাই নয়, এর মধ্যে জোবাইদাকে মসজিদে সশরীরে জুমার নামাজ আদায় করতে দেখা গেছে। গত শুক্রবার ধানমন্ডির একটি মসজিদে জুমার নামাজ আদায় করেন তারেক পত্নী। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম। তিনি ফেসবুক পেজে জোবাইদা রহমানের কিছু ছবি পোস্ট করেন। পোস্টে তিনি জানান, ধানমন্ডির সাত নম্বর মসজিদে জুমার নামাজ আদায় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী zubaida rahman. এ সময় তার সঙ্গে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম, তার স্ত্রী ব্যারিস্টার মেহনাজ মান্নান সহ অনেকে উপস্থিত ছিলেন। জোবাইদার এসব কার্যক্রম দেখে অনেকে বলছেন, তাহলে তিনি রাজনীতিতে যুক্ত হচ্ছেন, কারণ জন্ম থেকেই তিনি রাজনৈতিক পরিবারের সদস্য। বাবার পরিবার এবং স্বামীর পরিবার দুই জায়গার অন্তরালে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আগামীতে khaleda zia এবং তারেক রহমানের বার্তা পেলে রাজনীতিতে ফিরবেন এমন গুঞ্জন এখনও রাজনীতির মাঠে রয়েছে। তবে আপাতত khaleda zia মা, শাশুড়ি ও মামলার মোকাবেলা করতে দেশে এসেছেন বলেই দলের বিশ্বস্ত সূত্রগুলোর ভাষ্য। দুই হাজার আঠারো সালে khaleda zia কারাবন্দী হওয়ার পর সেই থেকে তারেক রহমান বিএনপিকে নেতৃত্ব দিয়ে সুসংগঠিত রেখেছেন। দলকে ভাঙ্গার জন্য নানা ষড়যন্ত্র হলেও নেতাকর্মীদের যোগ্য নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ রেখেছেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবের পর তারুণ্যের নয়া রাজনীতি নিয়ে আলোচনা শুরু হলে অতীতের মতো জোবাইদা রহমানের নাম আবারও উঠে আসে। দলীয় নেতাকর্মীরা বলছেন, জোবাইদা রহমানের স্বামী তারেক রহমান, শ্বশুর লেফটেন্যান্ট জেনারেল এবং bangladesh এর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শাশুড়ি bangladesh এর সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda zia, পিতা সাবেক নৌবাহিনী প্রধান ও সাবেক মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, তার চাচা জেনারেল এম এ জি ওসমানী সহ অন্য দুই চাচাও ছিলেন বিখ্যাত ব্যক্তি। পরিবারের অন্য আরও সদস্যরা রাজনীতি এবং ভিন্ন ভিন্ন সেক্টরে প্রভাবশালী ছিলেন। khaleda zia ও তারেক রহমানের সঙ্গে zubaida rahman চাকরির পাশাপাশি রাজনীতিতে ফিরলে পুরো bangladesh উপকৃত হবে।
এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল বলেন, zubaida rahman বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক পরিবারের সদস্য। ওনার ছোটবেলা থেকে এ পর্যন্ত সকল পরিবেশ ছিল রাজনৈতিক পরিবারে থাকা। এখন রাজনীতিতে বাংলাদেশে একজন আলোচিত ব্যক্তি। তারুণ্যের নেতৃবৃন্দের কাছে তিনি এখন রাজনীতির জন্য স্টার। তিনি মেধা এবং যোগ্যতায় অনন্য উচ্চতায় চলে গেছেন। উনি চাকরিতে ফিরলে এবং পাশাপাশি রাজনীতিতে সময় দিলে পুরো bangladesh উপকৃত হবে। মনে রাখতে হবে, সময় নেতৃত্ব তৈরি করে। ওনার শিক্ষা এবং অভিজ্ঞতার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য ওনাকে অনেক বেশি প্রয়োজন। বেগম khaleda জিয়াকে কারাবন্দী করে নিশিরাতের ভোটের আয়োজনে ক্ষমতা এসে আওয়ামী লীগ মনে করেছিল বিএনপির নেতৃত্বকে শেষ করে দেবে, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলকে চমৎকারভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তার এই নেতৃত্বের অন্যতম একজন ছিলেন zubaida rahman। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আওয়ামী জাহিলিয়াত সময়ে দিনের পর দিন কারাবরণকারী আপোষহীন নেত্রী এখন চিকিৎসা শেষে দেশে ফিরে আসায় দলের নেতাকর্মীদের ছাড়াও সারা দেশের মানুষের মধ্যে আনন্দ বয়ে যাচ্ছে। তিনি তার দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফিরে আসায় পুরো ঢাকাবাসী তাকে অভিনন্দন জানাতে রাজপথে নেমে আসেন। zubaida rahman এবং শর্মিলা দুজনেই তারুণ্য নেতৃবৃন্দের কাছে অনেক শ্রদ্ধা ও সম্মানের। বিশেষ করে সম্প্রতি zubaida রহমানকে নিয়ে অনেক গণমাধ্যমে নিউজ এসেছে, তিনি তার চাকরিতে ফেরত যাবেন, কিন্তু রাজনীতিতে ফেরত আসা, প্রকাশ্যে আসার বিষয়টি অবশ্যই আমাদের প্রিয় নেতা তারেক রহমান ও এদেশে লাখো কোটি মানুষের বিশ্বস্ত নেত্রী বেগম khaleda zia বার্তা দেবেন। তিনি বলেন, আমি মনে করি zubaida rahman অবশ্যই রাজনীতির মধ্যে রয়েছেন। বন্ধুরা, জোবাইদাকে যতটুকু চিনেন তাতে তাকে ভবিষ্যৎ নেত্রী হিসাবে কতটুকু যোগ্য মনে করেন? দশে কত নম্বর দিবেন জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।